জ্বালা করছে, কিচ্ছু হবে না।
এইটুকু আঘাতে আমার কিছু হয় না স্যার। আমি আমার ভিতরে অনেক বড় আঘাতের ক্ষত জিয়ে রেখেছি।
I know Pekham, I know. আপনি মন দিয়ে কাজ করুন। All the best.
Thank you.
না, এখনো ধরতে পারছি না তুমি সত্যিই কাজ করতে এসেছো না আমাকে ধরতে। আমি তোমাকে বিশ্বাস করি না। যদি তুমি ভেবে থাকো তদন্ত করে পুলিশকে রানার কাছে পৌঁছে দেবে, তাহলে আমি রন রে তোমাকে চ্যালেঞ্জ করছি, তার আগেই পুলিশকে তোমার বাড়িতে পৌঁছে দেব।
আমি বুঝতে পেরেছিলাম যে আমার দাদুভাই ফিরবে, এই জন্য কাল ওকে অত ডাকাডাকি করেছিলাম। আমি ভুলে যাই সে কথা সত্যি, কিন্তু ভুলের মাঝেও ভালো খবর ঠিক বুঝে যাই। কি বল বুড়ি?
একদম ঠিক বলেছো বাবা। তাই তো, সত্যি অভিরাজ, তোমাকে একবার thank you বলে আশ মিটছে না আমাদের।
সত্যি আপনি আমাদের মনটা যে কতটা হালকা করে দিলেন, thank you so much.
সত্যি তুমি তোমার কথা রেখেছো বাবা, আমরা কৃতজ্ঞ তোমার কাছে।
না না প্লিজ, এভাবে বলবেন না, এটা তোমার কাজ, মানুষকে সঠিক বিচার পাইয়ে দেওয়া।
আজকাল বড় মনের মানুষ খুব কম দেখা যায়, তুমি তাদের মধ্যে একজন। খুব ভালো থেকো।
কাল তুমি ফোন করে এত ভালো একটা সুখবর দিয়েছো, সত্যি আমি তোমার কাছে খুবই ঋণী। এমা, তুমি তো কিছুই খাচ্ছ না, লজ্জা করো না বাবা, ভালো করে খাও।
আসলে আপনারা খুব দুশ্চিন্তায় ছিলেন বলে আমি সবার প্রথমে আপনাদেরকেই খবরটা দিয়েছিলাম, যাতে আপনারা একটু হলেও চিন্তামুক্ত হতে পারেন।
সে আর বলতে, তোমার খবরটা পাওয়ার পর আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি সবাই।
অ্যাকচুয়ালি এখনও আমাদের আবির বাবুকে পুরোপুরিভাবে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়ানোর জন্য কিছুটা সময় লাগবে।
আমার ধারণা খুব বেশি সময় লাগবে না।
তবে অভিতাজ, আপনি যাই বলুন না কেন, আমরা আপনাকে যতই ধন্যবাদ জানাই সেটা কখনো শেষ হবে না।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।